একটি নাম কখনো কখনো হয়ে ওঠে দ্রোহের, সংগ্রামের, যার বলিষ্ঠতায় দ্রোহের স্বপ্ন দেখে লক্ষ কোটি মানুষ। তেমনই একজন কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ, যার দ্রোহ আর প্রেমে বারবার আলোড়িত হয়েছে মানুষের হৃদয়। তার সৃষ্টিতে মন উজ্জীবিত হয় সংগ্রামের। ৩৪ বছর বয়সে জীবনের ইতি টানা এই কবির আজ প্রয়াণ দিবস।
অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ, প্রেম ও সাম্যবাদের চেতনায় দীপ্ত প্রতীক একুশে পদকপ্রাপ্ত কবি রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ নেই বহুদিন। সময়ের হিসেবে প্রায় ৩.৫ দশক ধরে রুদ্রহারা সতীর্থরা। তাই তো ৩৪তম প্রয়াণ দিবসে সাহস আর বিমূর্তের প্রতীক কবিকে গভীর শ্রদ্ধায় স্মরণ।
রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ তার সমকালে যেমন উজ্জ্বল ছিলেন বাংলা সাহিত্যে, এবং তার মৃত্যুর পরও প্রতিটি গণ আন্দোলন, গণসংগ্রামে তিনি একইভাবে উজ্জ্বল আছেন।
ভোরের আলো ফোটার কিছু পরে কবিকে স্মরণ করতে উপজেলার বিভিন্ন স্থান থেকে তার গ্রামের বাড়ি মিঠাখালীতে জড়ো হতে থাকে বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ। মৃত্যুর ৩৪ বছর পরও মানুষের মন ও মননে রুদ্র মলিন হননি এতটুকু, বরং মানুষের আনন্দ বেদনায় ফিরে ফিরে এসেছেন প্রতিনিয়ত, উল্লেখ করে কবিপ্রেমীরা বলছেন, কবি রুদ্র সৃষ্টিশীল ছিলেন মাত্র ৩৪ বছর। এই ৩৪ বছরের সাহিত্য জীবনের সৃষ্টিকর্ম বাংলা ভাষা ও সাহিত্যের অমূল্য সম্পদ। কবি রুদ্রের কবিতা, গান ও সাহিত্যকর্ম বাংলা সাহিত্যে নবজাগরণ সৃষ্টি করেছিল। তার কবিতা ও গান মানুষকে যুগে যুগে শোষণ বঞ্চনা থেকে মুক্তির পথ দেখিয়ে চলেছে। অপরদিকে তিনি ছিলেন দ্রোহ ও প্রতিবাদী কলমযোদ্ধা। দেশ ও জাতির সংকটে রুদ্রের কবিতা হয়ে উঠেছে তারুণ্যের হাতিয়ার।
প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে একদম ঢাকায় রাজধানী পর্যন্ত সবাই এক নামে চেনে যে মিঠাখালী হচ্ছে রুদ্রের গ্রাম। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কৃতিত্ব এবং এইটা হচ্ছে আমাদের এই সাধারণ মানুষের একটা বড় প্রাপ্তি, আমাদের একটা বড় অহংকার, একটা গর্বের জায়গা। সেই জায়গাটিকে আমাদের ধরে রাখতে হবে।
কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ছিল শ্রমজীবী মেহনতি মানুষের কবি। কবি রুদ্রের যে বিখ্যাত গান ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, এখনই সারা পৃথিবীতে, বিশেষ করে এপার বাংলায় ওপার বাংলায় এই গানটাই বেশি সমাদৃত।
সময় তার কবিতা এবং গান আমাদের খুব অনুপ্রেরণা জুগিয়েছিল। সবাই আজকের এই স্মরণ সভায় তার আত্মার মাগফিরাত কামনা করি।
এর আগে কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর ৩৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার সকালে কবির গ্রামের বাড়ি মোংলার মিঠাখালী বাজার থেকে একটি শোক র্যালি বের করা হয়, যা কবির সমাধিস্থলে গিয়ে শেষ হয়। সেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ কবির সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর রুদ্রের বাড়িতে দোয়া অনুষ্ঠিত হয়। পরে বেলা ১১টায় রুদ্রের বাড়িতে স্মরণ সভার আয়োজন করা হয়। স্মরণ সভায় সভাপতিত্ব করেন রুদ্র স্মৃতি সংসদের সভাপতি ও রুদ্রের অনুজ সুমেল সারাফাত। রুদ্র স্মৃতি সংসদের সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান টিটুর সঞ্চালনায় স্মরণা অনুষ্ঠানে আলোচনা করেন মোংলা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান নূর আলম শেখ, চালনা বন্দর মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আফজাল হোসেন, রামপাল সরকারি কলেজের প্রভাষক নজরুল ইসলাম, রুদ্র স্মৃতি সংসদের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হক সহ অন্যান্যরা। বক্তারা বলেন, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন মুক্তিযুদ্ধের চেতনাবাহিত অসাম্প্রদায়িক বাংলাদেশের আপোষহীন শিল্পযোদ্ধা। রুদ্র জীবনাচরণে ও শিল্পাচরণে আবহমান বাঙালির ঐতিহ্য সম্মত মুক্ত মানবের মুক্ত বিনির্মাণের সাহসী শব্দশ্রমিক। বাংলাদেশের প্রগতিশীল সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলনে রুদ্র ভূমিকা বিস্মৃত হবার নয়। এছাড়াও পরিবারের পক্ষ থেকে দ্রোহের কবি রুদ্রকে স্বাধীনতা পদক প্রদানের ভূষিত করতে সরকারের কাছে আহ্বান জানান।
কেউ মরে কেউ মরে না।
Desk report, Mongla post.